আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শাড়ি কালেকশন দেখাবো। ভাইয়া কি শাড়ি দেখাবো?
এটা হলো Madurai half silk Madurai
Half silk Madurai colourful sari দেখাবো।
deep colour গুলো। হ্যাঁ,
আজকে চলে আসছি সেঞ্চুরি শাড়ি বিতানে। আমাদের সাথে আছে দুলাভাই, এটা কিন্তু আমাদের সবার জাতীয় দুলাভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো জাতীয় দুলাভাই আজকে
আমাদের যে সেঞ্চুরি কালেকশন, সেঞ্চুরি শাড়ি বিতানে পাঁচ বাই তেত্রিশ নম্বর দোকান, eastern Mallika Shopping মহলে।
Eastern Mallika shopping complex.
আপনারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক আমাদের সরাসরি দোকানে চলে আসেন এবং কি অর্ডার করুন।
ওকে, তো আপনারা যারা অনলাইনে এতদিন ভাইয়া কিন্তু অফলাইনে প্রায় ছত্রিশ বছর ধরে কিন্তু, আমার বয়সেরও বেশি দিন ধরে কিন্তু ভাইয়া এই ব্যবসা বাণিজ্য করছে, কিন্তু ভাইয়া চাচ্ছে যে এখন অনলাইনে, যেহেতু সবাই এখন অনলাইনে কাজ করতেছে, ভাইয়া চাইতেছে যে অনলাইনে কি হয় দেখি, কারণ অনলাইনে যত তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছানো যায়, অফলাইনে কিন্তু অত সহজে পৌঁছানো যায় না।
জি জি, আমাদের অনলাইনে অনেক শাড়ি পেয়ে যাবেন।
সেটাই, অনলাইনে কিন্তু প্রচুর শাড়ি কালেকশন আছে। তো আমি এখন আপনাদেরকে কোন কালেকশন দেখাবো? এটা এটা কি শাড়ি ভাইয়া?
এটা হলো হাফ সিল্ক মাদুরাই বলে,
হাফ সিল্ক মাদুরাই শাড়ি দেখাবো। তো কালার একটা একটা করে দেখা, একটা একটা করে দাম বলে দিই ভাই। তো এগুলা কি পারগুলা একই রকম থাকবে না দুইটা?
দুটা গঙ্গা যমুনা পার, প্রত্যেকটা গঙ্গা যমুনা পার। এই যে পারগুলো দেখেন আপনি, প্রত্যেক না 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 প্রত্যেকটা গঙ্গা যমুনা পার আপনি এই যে আগে দেখেন এইভাবে, পরে আবার খুলে দেখাবো।
আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে গঙ্গা যমুনা নাকি একই রকম? গঙ্গা যমুনা পার থাকবে। ওয়াও, দেখেন কি সুন্দর। পরে আবার খুলে দেখাচ্ছি আমরা।
জি, এইভাবে দেখেন আপনারা সবগুলো,
দেখেন কি সুন্দর গঙ্গা যমুনা পার, মানে দুইটা পার যদি দুই কালারে হয় সেটাকে কিন্তু মার্কেট লাইনে গঙ্গা যমুনা বা শাড়ি লাইনে কিন্তু গঙ্গা যমুনা পার বলা হয়।
এই যে দুইটা পার বলা হয়। এই যে
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর সুন্দর, কি সুন্দর দেখে কিন্তু ভাল লাগতেছে বলার বাহিরে।
কালারগুলো, প্রত্যেকটা কালার দেখেন এত নাইস কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই ভালো। আপনারা গায়ে হলুদের জন্য যারা যদি বেশি নিতে চায়, এই যে যে কোনো অনুষ্ঠানে।
শুধু গায়ে হলুদ না, যে কোনো অকেশনে পরতে পারবেন। এই দেখেন বান্ডেল বান্ডেল। আর ভাইয়ারা কিন্তু হচ্ছে মূলত হোলসেলার, আসলে কিন্তু এরকম বান্ডেল বান্ডেল কেউ যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আপনারা মূলত এখানে তিনশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার চার হাজার টাকার মধ্যে শাড়ি নিয়ে নিতে পারবেন এবং আপনারা ব্যবসাও করতে পারবেন। ভাই একটা একটা করে দেখাই আমরা সরাই, সমস্যা নেই।
হ্যাঁ, এবার একটা একটা করে দেখাই। টিয়া কালার থেকে শুরু করি,
হ্যাঁ, আমরা প্রথমে টিয়া কালারটা এত সুন্দর লাগতেছে বুদরা ভাই বলার বাইরে। তো আমরা কিন্তু আপনাদেরকে যে শাড়ি কালেকশনগুলো দেখাবো এগুলো আপনারা এই যে আমাদের দুলা ভাইয়ের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অনেকে না এই শাড়িগুলো কিনে আবার ব্লক বাটিকের কাজ করে, হাতের কাজ করে, সুন্দর লাগে কিন্তু। শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এত সুন্দর শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বাজেট হলে কেনা যাবে। আমার এরকম ল্যাভেন্ডার কালার শাড়ি নাই, তো ভাবতেছি একটা এরকম ল্যাভেন্ডার কালারের শাড়ি কিনবো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দুলা ভাইয়ের কাছ থেকে। তো যাই হোক, গত সপ্তাহে যখন ভিডিও করতে আসছিলাম তখনও কিন্তু হলুদ একটা শাড়ি কিনে নিয়ে গেছি, কারণ ভাইয়াদের শাড়িগুলো এত সুন্দর আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। তো কিনে রাখলে কিন্তু কোনো না কোনো অকেশনে পরা যায়। তো আমি এটা দেখাচ্ছি, দেখেন ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আমি এর পরের কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র, ভাই এটা গ্রিন কালারটা কি গ্রিন বলেন তো, এত ভালো লাগতেছে মানে বলার বাইরে।
ছয়শো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু অন্যরকম অলিভ গ্রিন, একটা চমকা একটা এখানে একটা গোল্ডেন গোল্ডেন কিন্তু একটা ভাব আসতেছে, খুব সুন্দর।
অনেক ইয়ে,
এগুলা কিন্তু গায়ে হলুদে পরলে যা সুন্দর লাগে বলার বাইরে। তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটা আবার হচ্ছে বডিটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা এবং আঁচলটা থাকবে হচ্ছে গ্রিন। এটার প্রাইসটা কত আসবে ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এ টু জেড সবগুলো শাড়ির দামই কিন্তু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
গঙ্গা যমুনা পার। দেখেন কোনটা ছেড়ে কোনটা নিব, প্রত্যেকটা কালার ভার্সন এত এত সুন্দর বলার বাইরে। আর এই শাড়িগুলো পরলে কিন্তু ফুলে থাকবে না।
সব
আপনারা কিন্তু অনেক সময় চিন্তা করেন আল্লাহ শাড়ি পরলে যদি ফুলে থাকে, আর আমার মতো চিকন যদি হন তাহলে তো কোনো কথাই নেই। তো সেই ক্ষেত্রে একটু সুন্দর যেন লাগে সেই জন্য আপনারা এই শাড়িগুলো নেবেন, এগুলো ফুলে থাকবে না। আর এগুলো রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটুও কিন্তু রং কস কখনোই উঠবে না।
সব গ্যারান্টি করা।
তো আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিয়ে কিন্তু বিভিন্ন বুটিক হাউস বিভিন্ন বুটিক হাউসগুলো কিন্তু বিক্রি করে। তো সেই ক্ষেত্রে আপনারা হোলসেল রেটে যদি ভালো শাড়ি নিতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে সেঞ্চুরি শাড়ি বিতান। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, পাঁচ বাই তেত্রিশ, সেঞ্চুরি শাড়ি বিতান কালেকশন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই। তো দুলা ভাই আবারও দেখা হবে অন্য কোনো এপিসোডে নতুন কোনো শাড়ি কালেকশন নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।